আমরা সব টাকা দিয়েছি, অথচ ব্যাংক বলছে আরও বাকি আছে। দক্ষিণ চড়িলাম মেত্তামুড়া এলাকার রূপা মিয়া ও দুলুয়ারা বেগমের কথায় যেন চরম হতাশা আর রাগের ঝড় বয়ে যাচ্ছে। এই দম্পতির অভিযোগ, বন্ধন ব্যাংক থেকে নেওয়া ঋণের সমস্ত টাকা তারা পরিশোধ করেছেন, ক্লিয়ারেন্স সার্টিফিকেটও হাতে পেয়েছেন, তবু ব্যাংক তাদের ঋণ বাকি দেখাচ্ছে, মিলে না তাদের খতিয়ান। দম্পতি বলেন, বারবার ব্যাংকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারও শুধু অজুহাত। এভাবে তাদের ভুক্তভোগী হওয়া শুধু আর্থিক নয়, মানসিকভাবেও দম্পতিকে ভীষণ কষ্ট দিচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, ক্ষুদ্র ঋণ গ্রাহকদের জন্য এমন বিভ্রান্তি বিরল নয়। এখন রূপা মিয়া ও দুলুয়ারা বেগম চাইছেন ন্যায়, যে টাকা তারা পরিশোধ করেছেন তার সঠিক হিসাব ও পূর্ণ clearance. Bureau report, News Tatkal 24।
হয়েছে ভাই আপনার বন্ধন ব্যাংকে চড়িলামে?
আমার বউ দুলুয়ারা বেগম চড়িলাম বন্ধন ব্যাংকের থেকে 2019-এ 19/12 95,000 টাকা লোন লইছে। লোন লওয়ানোর পরে এক বছরের মাথাত আবার আমরা 30,000 টাকা অনুদান লোন দিছে। দেওয়ানোর পরে সব কিছু আমরা পরিশোধ করছি। পরিশোধ করার পরে আমরা নিশ্চিন্তা বয়ে রয়েছি, আমরা তো লোন পরিশোধ হয়ে গেছে গা। এরপরে কি এক বছর দেড় বছর পরে আমরা কয় কিতা বাড়িতে আবার এসে কয় কিতা আমরা 19,500 টাকা লোন রয়েছে। তখন আমরা চিন্তা করলাম, আরে এত টাকা করতে লোন আইলো, আমরা তো লোন পরিশোধ করে লিছি। আপনারা ক্লিয়ারেন্স আনছেন না? আমরা কই না, আমরা ক্লিয়ারেন্স আনছি না। কতলে আপনার লোন রয়ে গেছে, আপনারা ক্লিয়ারেন্স আনছেন না। এই কারণে আমরা তাড়াতাড়ি আবার এই টাকাটি সবটি পরিশোধ করছি। পরিশোধ করার পরে এরপর আমার ক্লিয়ারেন্স দিছে, এই দেন ক্লিয়ারেন্স আছে, এই বইয়ের ভিতরে লেখা আছে, সব কিছু দিয়ে দিছে ক্লিয়ারেন্স। ক্লিয়ারেন্স দিছে পরে আমি নিশ্চিন্তে এখন বাড়িতে বয়ে রয়েছি। বাড়িতে বওয়ার পরে এখন আমি কিছু কাজ করতে গেলে দেখা যায় কিতা আমার এই বন্ধন ব্যাংকেতে চড়িলাম, বন্ধন ব্যাংকের থেকে 6,400 টাকা, 6,400 কত টাকা জানি, 72 টাকার মতন আপনার ইয়া দেখাইতেছে, ওটি লোন দেখাইতেছে। তার কাছে আমি গেলাম পরশু দিন, যাওয়ার পরে তারা কইতাছে আমরা ব্যাংকে কোনো লোন নাই। আমি কইছি না, আমি কাজ করতে গেলে সেটা আমার লোন দেখায়। কয় না, আমার কাছে এমন কোনো ইয়া নাই, লোন নাই, যাও আন থেকে। তখন আমি আয়া পড়ছি, আমার প্রমাণ দেখাইতাম। এবার আমি আজকে প্রমাণ লইয়া গেছি, প্রমাণ লইয়া গেছি পরে তারা আমার কইতাছে, কয় না, এমন কোনো আমার কাছে প্রমাণ নাই, এই হইতো না। তো আমি কি করবো, আমি এখন গরিব মানুষ। এখন তার কাছে জিজ্ঞেস, আমার 6,600, 6,672 টাকা যেটা আছে, এই টাকাটা আমি এখন কি করতাম? কয়, আমরা ব্যাংকে কোনো লোন নাই, আমরা ব্যাংকে দেওয়ান লাগতো না, এসে। তাহলে আমি কোনো কাজ করতে গেলে দেখা যায় আমি কোনো কাজ করতে পারি না। এখন বন্ধন ব্যাংক এখন কি করে রাখছে আমি তো এটা কইতে পারি না। এখন আপনার কাছেও জানাইলাম, আপনারা এটারে সরকারের কাছে জানাইবেন। এবং বন্ধন ব্যাংক কি করে, বন্ধন ব্যাংকের উপরে আমার রয়েছে, আমরা গরিব মানুষ, কাজকর্ম করে খাই। কয়দিন পরে পরে যদি এইভাবে আমরা উপরে চাপ সৃষ্টি হয়, আমরা কেমনে কি করব?
মানে পুরো টাকা পরিষ্কার করে লেছেন?
পুরো টাকা পরিষ্কার করে লইছি।